Three two one fire.
তো বন্ধুরা এখন আমাদের এখানে খেলা হবে।
গলার আওয়াজ, আওয়াজ আমি ভিতরে আওয়াজ।
তো এই যে অনেক খাবার রেখে দিয়েছি আমরা, তো বোতল ফ্লিপ হবে এখানে। আর যে জিতবে, খাতায় নাম্বার লিখে রেখেছি খাবার অনুযায়ী, যে যা নাম্বার বলবে এক থেকে চব্বিশের মধ্যে খাবার আছে, যে যা নাম্বার বলবে সেই সেই অনুযায়ী খাবার পাবে, সে নিজের চয়েসে পাবে না। ঠিক আছে, তোমরা সবাই রেডি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো ফার্স্টে কে খেলবে?
এই তো দিশা
বাড়ি মাথায়
তো ফার্স্টে কে খেলবে চলে এসো।
চলে যাও, ওর
পারবো, খেলতে পারবো।
চল রেডি,
কেটে যাবে।
করবো।
একবার না পারলে কেউ লাস্টে তিনবার দেওয়া হবে বা দুবার হবে।
নেক্সট আয়,
এই যে আমি দিচ্ছি।
কার ভাগ্যে আছে কি জানি।
নেক্সট আয়,
একবারে কেউ খেলতে পারবে না, কেউ ওরম করতে পারবে না।
নেক্সট আয়। আর এটা হচ্ছে রানিং হবে একবারে কি। নেক্সট আয়, হাসার কিছু নেই, চলো সবার বেলা হবে।
কোথায় চলে গেল? চল চল, যা যা যা, তুই এরপরে
সবাই খেলতে এসছে, খাবার পাচ্ছে নাকি? ও হয়েছিল হয়েছিল। নেক্সট আয়, নেক্সট আয়। পিয়া মারে, হলো না, চলো
এ আবিরের খাটে খাটে
আবার দিশা আসবে।
নেক্সট আয়।
এবারে পারবো। এ তুই বোতল নে, তুইও প্র্যাকটিস কর না, তোর মেয়ের বল প্র্যাকটিস কর।
কি করছি রে রিমা, কিছু বলো। এ কি পাচ্ছ না কেন?
তুমি এখানে খেলো একসাথে, এখানে তোমরা খেলো।
আয় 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 আয়। এ কি, ও হয়েছিল।
হ্যাঁ করো।
নে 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 নে, পর পর
আবির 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 দেখ বোতল ওরম পারিস কি?
আস্তে আস্তে কর, হবে, আস্তে আস্তে কর। ও বাবা যাও এবারে, বাবা ওদের পিছনে লাইন দাও, যাও এ লাস্ট নে,
বাবা নাকি আসে।
বোনের পরে বাবা।
একটু আস্তে কর, আস্তে কর, হবে।
বোমা
বাবা
এ বোতল এই হলো না।
হলো না, হলো না, যাও। আর কি করছিস, খাবার লুটে নে তোরা, নে।
করবো তারপর তুমি রেডি গোপাল দা।
হ্যাঁ মারো। তুই এবারে, এবারে এক থেকে দাঁড়া, এবারে
দিশা ছেড়ে দেয়।
এবারে এক থেকে এ এবারে আমি খাতায় লুকিয়ে রেখেছি, এক থেকে চব্বিশের মধ্যে নাম্বার বল, এক থেকে চব্বিশের মধ্যে নাম্বার বল, খাবার লেখা আছে।
যাই হোক তোর ছেলের খাবারটা হবে। পাঁচ পাঁচ।
হ্যাঁ পাঁচ, দাঁড়া ওখানে দাঁড়া, পাঁচে কি খাবার আছে?
এই ক্যামেরায় বলছে না জোরে জোরে বলে।
পাঁচে আছে তোমার আলু কাবলি, আলু আলু কাবলি তুলে নাও, আলু কাবলিটা তুলে নাও, যেটা খুশি তুলে নাও।
ভালোই হয়েছে। না দেখো গাইস, আমি খাবার পেয়ে গেছি।
খেয়ে একটা, বাহ বাহ বাহ, দাঁড়া, দেখো এরা এখনো কেউ পায়নি, এই মেয়েটা এখন জিতে গেল। তাই নেক্সট কে রেডি স্টার্ট, চলো নেক্সট, ঝাপা ঝাপ।
আকরো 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 আকরো।
সাবাস। আর তাহলে আচ্ছা তুমি এক থেকে শুধু পাঁচটা বাদ দিয়ে এক থেকে চব্বিশের মধ্যে নাম্বার বলো, সেই অনুযায়ী খাবার আছে।
যেগুলো হয়ে যাবে কাটা মেরে দেবে।
তো কত খাবার আছে?
সাত সাত
হ্যাঁ আচ্ছা তোমার জন্য সাথে দেখছি, তুমি ওদিকে দেখাও, তোমার জন্য সাথে কি খাবার আছে আমি দেখে নিচ্ছি।
এ কি হচ্ছে?
সাথে খাবার আছে, ওরা দেখতে পাবে না।
দেখা যাচ্ছে আমার বাড়ি কিছু খাবে না, আমাদের বাড়ি সবাই ঠকাবো।
সাথে আছে সাথে আছে চিকেন পকোড়া, নিয়ে নাও। সাথে চিকেন পকোড়া নিয়ে এক এইটা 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 চিকেন পকোড়া এক কামড় এক কামড়
এ
এক্সচেঞ্জ এক্সচেঞ্জ
খেয়ে দেখাও, এক কামড় খেয়ে দেখাও চিকেন পকোড়া, ছিঁড়ে খেয়ে দেখাও। বাহ, রেডি তিশা রেডি।
এক্সচেঞ্জ। দেখে হবে।
তোমরা ভালো করে খেলো, ওরা দুজন প্রায় জিতে নিচ্ছে। এসো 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 তাড়াতাড়ি, লেট করো না, লেট করো না, তাড়াতাড়ি এসো। পরপর লাইন দাও তোমরা, লেট করো না।
লাইনে দাঁড়াও।
হয়েছিল, আসো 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 আসো, পরপর লাইন দাও আস্তে।
পিয়া পরে রিয়া তো, রিয়া কই?
এ বাবা বাইরে চলে, না না আবার না, এ আয় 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 একবারই।
পরে আমি
আহা হয়েছিল, না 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 পরপর কে,
তুমি করবে না?
এটা নরম বোতল,
ও বাবা করো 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 বাবা করো।
তুমি করো।
নরম বোতল এটা।
নে আসো আসো, কে আছো? পরপর এসো।
আগের বারে পারলে এবারে পারলো না। হবে, দাঁড়া আবার হবে।
না, এক থেকে চব্বিশের মধ্যে খাবার বলো। এক আর এই কত, পাঁচ আর সাত বাদ দিয়ে বলো, এক থেকে চব্বিশের মধ্যে তাড়াতাড়ি বলো।
ডিম বল। তিন তিন।
তিন, আচ্ছা তিনে দেখে নিচ্ছি কি খাবার আছে। তিনে কি আছে? তিনে তিনে তিনে, এ বাবা তিনে লজেস আছে, লজেস।
বেকার জিনিসই আছে।
এই যে তিনে লজেস তুলে নাও।
খেয়ে দেখাও, নাও তোলো।
কষ্ট করে ফ্লিপ করলো, লজেস পেলো তিনে।
খেয়ে দেখাও, খেয়ে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মন খারাপ করার কিছু নেই, এখন অনেক খাবার আছে, চেষ্টা করো।
ছিটতে হবে, কি খেয়ে দেখাবো?
না চলো চলো চলো, এসো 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 এসো, এখন অনেক খাবার আছে, এসো।
একটু লজেন্সগুলো দেবে দেখে বাকি।
চলো নেক্সট নেক্সট নেক্সট, তাড়াতাড়ি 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 খেলো।
এইটাতে এতে
হবে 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 হবে, আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। সুমি জিতবে। সুমি কোনটা খাবি বল?
ওরম বললে হয়।
আহা হয়েছিল, আসো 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 আসো। লজেস পেলো রিমা। হাততালি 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 হাততালি। আচ্ছা কি কি বাদ?
দশ দশ।
দশ, তাই তো? আচ্ছা দশে দেখে নি কি খাওয়া কি খাবার আছে দশে। খাতাটা অসুবিধা করছে খুব।
পেন দিয়ে খাবার হবে, দাঁড়া।
দশে দশে আছে, দশে আছে ডিম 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 তুলে নাও।
ডিম, ডিমটা নিয়ে নিল।
দশে ডিম, হাততালি হয়ে যায় এটা।
এই তো মাংস তোমার খাবার হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া রিয়া দাঁড়াও, রিয়া দাঁড়াও, ব্রাইটনেস আপন ইচ্ছায় কমে যায় খুব। না রিয়া স্টার্ট।
আমার অটো ব্রাইটনেস করা।
হবে না, অত উঁচু
ও কি ও কি ফ্লিপ, ও রিয়া দি ও কি ফ্লিপ। চলো নেক্সট নেক্সট নেক্সট।
ভালো খেতে পারে। তুমি ধরো,
পরে পরে ধরো, এটা ধরো।
আহা আস্তে আস্তে খেলো, চলো নেক্সট নেক্সট, ঝক করে এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি, ঝাপা ঝাপ।
এখানে বসো। ওরম করে রেখে দাও না, ওরা তো আর
আচ্ছা এসো ননি, সোনালি, সঞ্চারী।
বলতে এরা তো আর খুলে দেখতে আসছে না, ওরম করে রাখলেই হয়।
আ হয়েছিল, বাবা যাও বাবা যাও বাবা যাও।
আর আসছে, দাঁড়াও, আসছে, বাবার দাদা চলে গেছে।
হচ্ছে, সবাই প্রাইজ পাচ্ছে, সবাই বলো। ও ওখান থেকে সংখ্যা যেটা বলবে তুমি বলে দেবে। হ্যাঁ বলো।
কি কি বাদ দিয়ে সেটা বলো। এই তো দশ সাত।
ওই কি বাদ দেওয়াগুলো? আচ্ছা এগারো বলেছে, এগারো তাই তো? এগারোতে কি আছে? এগারোতে আছে, এগারোতে আছে, এগারোতে আছে দিলখুশ আছে, এগারোতে দিলখুশ, দিলখুশ তুলে নাও, দিলখুশ তুলে নাও।
এইটা
দেখি তো, দেখি এটা খেয়ে দেখি।
আর খাবো না।
ঠিক আছে, কি ভালো জিনিস। চল
ভালো দিল করে দিল।
পাবে রিয়া পাবে, হয়ে যাবে সবাই।
সুমি এসছে। আচ্ছা নেক্সট নেক্সট সে
পিয়া
ও হা হা হা
হ্যাঁ হ্যাঁ হয়েছিল।
দেওয়া হবে খাবার নাও।
পিয়া ভালো খেলছে, পিয়া ভালো খেলছে, পিয়া ভালো খেলছে। চলো পিয়া বলো, পিয়া বলো।
তিনবার পেয়ে গেছে। এক দুবার, এটা দুবার।
পনেরো।
আচ্ছা পনেরোতে কি আছে বাবা?
পনেরো তো আছে।
পনেরো, পনেরো আছে ডেবিল, ডিমের ডেবিল আছে। তুলে নাও, তুলে নাও।
খালি ডিম ডিম খাচ্ছে।
বাহ, স্টার্ট। আহ হয়েছিল। চলো নাও স্টার্ট।
তুই ভোগা মাল, তুই বেকার মাল, তুই যা এখান থেকে।
বাসি পেয়ারা।
হলো না, এসো এসো।
এই যায় না বলতে পারো। বেকারে মাল।
রিমা একটা ফ্লিপ করেছিল বেচারা। আসো আসো, পর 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 পর, লেট করো না।
সব সবাই লাইন দিয়ে দাঁড়াও, লাইন দিয়ে দাঁড়াও, লাইন দিয়ে দাঁড়াও, লাইন দিয়ে দাঁড়াও, লাইন দিয়ে দাঁড়াও।
এখনো এত খাবার আছে, এখনো ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে আজকে। লাইন দিয়ে দাঁড়াও, লাইন দিয়ে দাঁড়াও, পর পর লাইন দিয়ে দাঁড়াও, সুবিধা হবে।
পিয়া দিয়ে আসো।
এ কে কার পরে পিয়া, পিয়া কে কার পরে লাইন দাও, লেট হয়ে যাচ্ছে ভিডিও, অনেক বড় লং ভিডিও হয়ে যাচ্ছে।
পিয়া পিয়া যাও পরে।
চলো চলো চলো, নেক্সট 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 নেক্সট।
পিয়া সব পরে সরে যাবে, হয়ে যাবে, সরে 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 সরে।
হুম
এ তুই একটু ভালো করে খেল।
সুমি বলতে, সুমি বলতে কিন্তু প্রাইজ এখনো লুটতে, এখনো অনেক ভালো ভালো খাবার আছে, এখনো কিন্তু এটা ধরতে পারছে না।
আ
চলো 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 এসো।
আরে ওরকম কেন করছিস, ঠিক করে দেখ। ও ভোগা মাল নিয়ে যাচ্ছে।
রিয়া এবার এটা পারবে।
আ
তিনবারই তো পড়তে পড়তে পড়ে।
চলো বাবা যাও।
ছাড় ছাড়, যাবো তো। এই নে, ফ্লিপ করো।
এ তো আরো আরো
এ কি ফিলিপ।
তুমি আসো না একবার।
এ বসছি না কেন বলতো, মার খাবি আমি গেলে তো।
চলো। আচ্ছা রিমা ফের ফ্লিপ করেছে। রিমা বলো নাম্বার বলো, কি কি বাদ আছে জানো?
কি কি বাদ আছে?
আচ্ছা তেরোতে কি খাবার আছে দেখে নাও বাবা। তেরোতে, তেরোতে সিঙ্গারা আছে, সিঙ্গারা, সিঙ্গারা পেয়েছে, ভালোই হয়েছে, সিঙ্গারা পেয়েছে। চলো এসো এসো, নেক্সট নেক্সট সিঙ্গারা নেক্সট
এ সিঙ্গারা এদিকে আন।
ও খেয়ে নিচ্ছে সিঙ্গারা।
কোথায় দিচ্ছে দেখ,
না না, বললে হবে না।
দেখো
নেক্সট নেক্সট, লেট করো না, লেট করো না, নেক্সট তাড়াতাড়ি এসো।
না না, ছোঁয়াছুঁয়ি করিনি, সবটা আলাদা করে।
ও কি ফিলিপ, একটু ধৈর্য ধরে ফেলো।
পিয়াদি আসো, পিয়াদি আসো।
এর কোনো ইয়ে নেই, এর পাঁচ হয়ে যাচ্ছে।
আহা, না আসো এসো এসো।
বাবা এ শুধু যা।
মানে আমি বলতে
পিয়া পিয়া পিয়া, কে কে কার পর একটু তাড়াতাড়ি নাও, আস্তে আস্তে আস্তে, একটু সাইড দিয়ে দাঁড়াও।
একটুর জন্য হয়নি।
বাবা
ও করো জেঠু,
না, করো করো করো।
তুমি করো।
দিশা পারবে, দিশা একটা মেরেছিল, পর পর আসো।
বাবা আসো পরে। আসো আর হবে।
না করেছে দিশা।
জায়গাটা ছোট হয়ে গেছে না?
হ্যাঁ, এরকম ভাবে দাঁড়ায়।
হ্যাঁ বাইরে জায়গাটা ছোট হয়ে গেছে না? চলো এরপরে কে? এসো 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 ননি সঞ্চারী ওই দিল, হলো না। পরপর কি রে তোরা খাবি না নাকি? ও কিছু হবে না, ও খাবি না নাকি? ও দাঁড়িয়ে যাবে, ঠিক দাঁড়িয়ে যাবে মারতে হলে। নে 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 পর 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 পর।
করে
ও
কি বাবা, এটা কি হলো? ব্যালেন্স, রিস্ক ব্যালেন্স।
এ তো আর এক
সুমি পাচ্ছে না, দিশা একটা, ডিমা দুটো।
এবার বাবা আসো।
আহা হয়েছিল। বাবা বাবা মেরেছে। আচ্ছা বাবা বলো নাম্বার বলো।
এই বাবা তো পড়েনি।
না কুড়িতে বাবা ফ্লিপ করেছে, কুড়িতে আছে কুরকুরে।
বাবা খেতে পারবে
কুরকুরে খেতে পারবে, কুরকুরে খেতে পারবে।
পেঁয়াজ দেওয়া, পেঁয়াজ দেওয়া থাকে কুরকুরে।
পেঁয়াজ দেওয়া, পেঁয়াজ রসুন দেওয়া আছে ওতে।
হ্যাঁ এ বাবা কুরকুরে পেয়েছে, কুরকুরে।
এই বিস্কুটটা দে, বিস্কুট দাও।
চলো না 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 এসো।
কি বলছো বললি?
ফ্লিপ করো, ফ্লিপ করো, এখনো অনেক খাবার আছে, এখনো অনেক খাবার আছে। চলো চলো ফ্লিপ করো,
কিচ্ছু পায় না, বেকার বেকার খেলছে, তাহলে খেলবো না।
ফ্লিপ করো, ফ্লিপ করো, ফ্লিপ করো, ফ্লিপ করো।
ইয়ে
আরে
হলো না, হলো না,
হলো না।
পিয়া এসছে, পিয়া এসছে, রিয়া, রিয়া পারবে এখনো, রিয়া পারবে। ও অত উঁচু করে মারলে হবে না। দিশা এসছে, দিশা আস্তে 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 আস্তে।
আস্তে
দিশা এসছে, দিশা হলো না, বাবা যাও।
এ বাবা,
আর হবে না মনে হয়।
একটা মেরেছে ফ্লিপ।
হবে।
বলো উনিশে কি আছে?
সিরিয়াল ধরে বসে আছে।
ওর সিরিয়ালের সাথে কোনো যায় আসে না। উনিশে আছে চিপস আছে, চিপস। বাবা চিপসটা তুলে নাও।
এইটা
হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা তুলে নাও। চিপস পেয়েছে, ফের চিপস পেয়েছে। বাবা ফ্লিপ করছে ভালো। চলো আচ্ছা নেক্সট।
দিশা দিদি,
আচ্ছা আমি এখানে
হ্যাঁ ওখান থেকে মারলে হবে, তুই সামনে থেকেও মার না কোনো।
আর মনে হবে না।
না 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 মারো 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 মারো, সমান করে দাও।
সুমি যাচ্ছে।
কি রে ফ্লিপ কর ঠিকঠাক করে, আবার একটু তুলে দাও।
পিয়াজি ওখান থেকে দাঁড়, ওখান থেকেই মারো।
সুমি কি করছিস?
বসে পড়ে যাচ্ছে।
ফ্লিপ কর, ফ্লিপ কর। কে কার পরে?
এর একবার করে পেয়েছে আর আমি একবারও পাচ্ছি না একটাও।
আহা
একটু আস্তে মার, তুই যা ওই ছটপট করে মারছি।
হ্যাঁ, এই রানিং
আহা
আহা হয়েছিল, এ ভালো মারছে। যে মারে কে আছিস? এ কি লেট করো না।
ভালো মারছে না, ভালো খেলছে।
আহা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাঙালি।
বাবা মারবে তো, বাবা মারবে না।
চল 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 নেক্সট নেক্সট নেক্সট।
এ ননি একবার পেয়েছে।
তিশা একটা পেয়েছে, ননি পেয়েছে, সুমিয়ার সুমিয়া রিয়া, সুমিয়া রিয়া পায়নি।
বসেছে। কোথায় বসেছে?
হ্যাঁ বসেনি,
না সুমি পেয়েছে।
পিয়া পিয়া
সুমিয়া রিয়া পায়নি, সুমিয়া রিয়া পায়নি। পিয়া এ কি রিয়া কে কার পরে শুধু মনে রাখো।
যা বিশাল।
একটু আস্তে, আরেকটু আস্তে,
আহা
তিনবার তিনবার পরেও পড়েনি।
আরেকটু আস্তে।
হয়ে গেছিল, হয়ে গেছিল।
বাবা বাবা আসো, বাবা মারো।
আচ্ছা বা আমারও চলো চলো নেক্সট নেক্সট।
হয়নি
হবে না, এই ডিসকলি এই গেঞ্জির এপারে দাঁড়ালে হবে না। চলো চলো
ও খাবারের মধ্যে
ওর গজাটা পছন্দ হয়েছিল।
নেক্সট নেক্সট নেক্সট
হাততালি হাততালি গজাই ভালো।
হয়েছিল।
হাততালি হাততালি।
নেক্সট নেক্সট,
এ কি হলো এদের? তোর গায়ে মনে হয়
একটু আস্তে মারো, আস্তে, ধৈর্য ধরে মারো, ধৈর্য ধরে মারো, হবে রিয়া, আস্তে করে মারো। ওই তো হয়েছিল।
ইস হয়েছিল।
ঠিক আছে, আমার বসেও পড়ে না।
তুই একটু এতক্ষণ যদি ওরকম ধৈর্য ধরে মারতিস হতো।
অনেকক্ষণ পরে হয়েছে। ও খাতাটা বের করো। আচ্ছা বল কি? আচ্ছা আট, আটে আছে, আটে আছে ঝুড়ি ভাজা আছে আটে, ঝুড়ি
আটে আটে
দাও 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 দাও, আমি খাও আমি খাও খাও আমি খাও।
ভাজাটা তুলে নাও, ঝুড়ি ভাজা আছে। ভালো, এ ভালো খেলছে। চলো next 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 next. কে এখনো এত খাবার আছে, এখনো অনেক ভালো ভালো খাবার আছে, কেউ জিততে পারছে না।
ভালো ভালো খাবার
মারো মারো, মারতে থাকো, মারতে থাকো।
বাবা
বাহ!
হবে না, জয়নিতাই আর খেলা হবে না।
বলো।
একে আছে কেক
একে আছে কেক, কেক কেক কেক, কেকটা নিয়ে নাও, কেকটা নিয়ে নাও, দেখাও।
না কেকটা নাও।
বাহ, কেক জিতে নিয়েছে। দেখতে দেখতে
কে নিল?
পিয়াই পিয়াই পিয়াই
কার কে কার খেলা আসো। পিয়া ধৈর্য ধরে খেলো। হ্যাঁ তোরা চাপ নিচ্ছিস, তোরা খেল না। নে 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 নেক্সট নেক্সট নেক্সট। কি হলো, লেট করো না।
আমি পড়ছে না,
যা বাবা যাও, বাবা যাও।
কিছু পড়ে না কেন?
পড়েছে।
সব লুটে নিচ্ছে।
এবারে ইয়ে সুমি বল না, নাম্বার বলতে বাবার একটা। চব্বিশ আছে ক্যাডবেরি, চব্বিশ আছে ক্যাডবেরি।
ক্যাডবেরিটা খেতে পারবে না।
শুধু chips Kurkure Cadbury, chips Kurkure Cadbury পাচ্ছে।
এরা এই খেলছে।
রাখছি
তুমি কথা থেকে তুমি বাদ, এখন ওকে ওকে হবে না বাদ। ও জন্মদিন বাড়ি যাচ্ছে, যা।
না আমি বাদ জানি তো।
যা। বহুত কষ্ট করে সুমি অনেকক্ষণ পরে মেরেছে।
পড়ে যাচ্ছিল বলো ঢোকাটা। এবার পেয়ারার নাম্বারটা
নাম্বার বল
ভালো করে বল, ভালো করে বল।
বলো।
পিয়া, পিয়ারা নাম্বার তো
পিয়ারার নাম্বার
পেয়ারাটা ও দিয়েছে,
বল। ও পেয়ারাটাই পাবে, দেখো পেয়ারাটাই পাবে, বলো।
বলো, পনেরো পনেরো বলো, পনেরো
হয়ে গেছে।
ষোলো এগারো ছয় একুশে আছে পেয়ারা।
এ বাবা, আমি বললাম পেয়ারাটা পাবে, পেয়ারাটাই পেয়েছে।
পেয়ারা তো
হ্যাঁ একুশ পেয়ারা।
যা তুই বাড়ির মালই বাড়ি নিয়ে যাচ্ছিস।
এ ভাগ্যে একুশে পেয়ারা।
বাড়ির মাল বাড়ি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ রিয়া না, দিশা আসছে, বলো দিশা বলো।
বাবা দিশা,
চালে আলু চপ,
এই যে আলুর চপ, খাই খাই।
বাবা এ মা ভালো ভালো খাবার পাচ্ছে, এ ভালো ভালো খাবারগুলো নিয়ে যাচ্ছে তোরে।
আলুর চপ তুলে নিল তিশা। নে ননি,
কি পোকা ঘুরতেছে বাবা।
আমি তো ভাবলাম
ও বাবা, নাম্বার বল, নাম্বার বল।
এ ননি পকোড়াটা নিয়েছিল না চিকেন পকোড়া।
আছে এখানে সতেরো বলেছে, সতেরোতে আছে, সতেরোতে আছে সিঙ্গারা, সতেরোতে
সতেরো।
ইয়ে ননি তো ভালো খাবার পাচ্ছে।
সিঙ্গারা। চলো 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 চলো।
সিঙ্গারাটা দে আমার খাই।
সুমি সুমি সুমির পর কে? সবাই পেলো, রিয়াটা পেলো না রে।
রিয়া রিয়া এই একটু
বাবা
রিয়া আস্তে করে মার, হ্যাঁ এরম মার পড়বে, আস্তে করে মারলেই হবে।
নিচু করে সিঙ্গারাটা সিঙ্গারা খাবো না, মাংস সিঙ্গারা
ওই তো রে, চলো চলো নেক্সট, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ননি চলে।
ও বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ই বাবা,
এখনো যা খাবার আছে তোদের মনের মতো খাবার আছে, চল।
ভালো পাবে।
আমি সিঙ্গারা
আহ
আহা, নে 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 নে।
পিয়ারি হলো কই সুমির পরে পিয়া।
আহ, হেভি মেরেছিল।
আমি একটাও পাচ্ছি না। হচ্ছে না।
কি মারছিস তুই? একটু উঁচু করে মার। রিয়া একটাও মারতে পারিনি এখনো। ও বাবা, অত উঁচু করে মারলে হবে না।
আহ আহ
আহা, অত উঁচু করে মারলে হবে না, একটু ধৈর্য ধরে মারো তোমরা।
এই তো তাড়াতাড়ি খেলাবে পিয়া, তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আহ
হাততালি হাততালি হাততালি। কি হলো, হাততালি দাও তোমরা।
হাততালি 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 দাও,
বল।
বল বল।
আবির হাততালি দাও।
ছয় তেইশ এগারো ষোলো বারো আঠেরো দুই কুড়ি।
দুই
দুই দুই আছে মামা ভুজি, দুই তুলে নাও।
না মামা হুজুর না।
মামা
মামা ভুজিয়াটা কেটে দেয় তো দুই।
নে শুনি শুনি
বাহ,
তুমি তারপরে পিয়া।
পিয়ার।
এবারে যে সুমি,
এ আমার মেয়েকে দিতে একটা মামা বলি। এ নাও।
নো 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 পিয়া।
পিয়া।
ওহো,
আমি খেলবো না, আমার পড়ছে না।
আহ
আহা, হয়েছিল।
কেউ পড়ে না।
আহ
গেঞ্জির ব্যাপারে গেলে হবে না। চলো চলো চলো, ভালো মেরেছিল।
ও
খাবারগুলো
ওই দেখ, এ কি ফিলি। আচ্ছা রিমা মেরেছে। আচ্ছা রিমা বলো।
কি
বারো আঠেরো, তাড়াতাড়ি বল, অত লেট। বারোতে ডিমের ডেবিল।
ইয়ে
বাহ, রিমা ভালো খেলছে, ভালো খেলছে। সঞ্চারী ফের বেড়াচ্ছে রে, মেরেছিল। সুমি একটা ভালো খেল, আর একটু জোরে, আর একটু জোরে মার।
কি আমার
ও কি, এ কি শট,
দর্শক
আর খেলবোই না, যা ওদিক দিয়ে
এ কি শট, রাগ
দর্শক কমে গেল না,
মারতে ক্যান্সেল হয়ে যাবে।
করলে হবে না। ও বাবা, এ কি শট।
আমি খেলবো না, আমার একটাও পড়েনি এখনো পর্যন্ত। হবে না কিন্তু, চিটিং হচ্ছে,
আচ্ছা
মারা হচ্ছে না ওই জন্য।
চিটিং।
ঠিকঠাক করে খেলো, ঠিকঠাক করে খেলো, আস্তে আস্তে, এই আস্তে। ননি আর ইয়ে সুমি ভালো মারছে, আর দিশা।
কি হলো এটা?
চলো স্টার্ট স্টার্ট।
এই নিচে দাঁড়িয়ে গেছে।
নিচে পড়ে গেছে।
ও বাবা, এইবার বেচারা একটা ভালো খাবারের নাম বল। আমি বলছি তোর নাম্বার আঠেরো কুড়ি তেইশ ছয় এগারো ষোলো।
লিচু বলিস না।
আঠেরো কুড়ি তেইশ ছয় এগারো ষোলো।
কান ধরাচ্ছে।
এ শুধু ফল
হ্যাঁ
দিলে শুধু ফল ফল ফল
পাচ্ছে, ফল। লিচু লিচু।
মেয়ে ফলগুলো খাবে ওই জন্য।
সুমি ফেল লিচু পেলো।
চাইনিজ কিছু পাই না।
ফেলেছে।
নে নে ইয়ে।
ক্যামেরা অন করে।
ক্যামেরাটা অফ করেছিল।
হ্যাঁ,
আচ্ছা বল, কুড়ি এগারো ষোলো তেইশ।
এগারো।
এগারোতে আছে কি? দিলখুশ।
দিল খুশ।
এ এগারোতে কি আছে? আঠেরো নয় তেইশ কুড়ি ষোলো।
তেইশ বলেছে, বিস্কুট আছে।
তেইশ।
তেইশ, তেইশ বিস্কুট, তেইশে বিস্কুট আছে, বিস্কুট।
এ ও তোর মেয়ের খাবারগুলো তুলে ফেলে
নিয়ে যাচ্ছে। যাও।
হাততালি দাও।
সুমি ওর মেয়ের জন্য প্রোটিন নিচ্ছে।
আমি কিন্তু পাচ্ছি না, হবে না। আমি
আচ্ছা এবারে কে? রিয়া, রিয়া নাও, রিয়া নাও।
এ দিশা এসে দাঁড়ায় পর।
আমার ভাগ্যটাই বেকার আজকে, আমি একটাও কিচ্ছু পাইনি।
আচ্ছা
সত্যি কথা।
হ্যাঁ, নেক্সট নেক্সট নেক্সট।
ওই আচ্ছা তুমি মেরো না তো।
আ নেক্সট নেক্সট।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। তুই আর কত খাবি?
হাততালি, হাততালি, হাততালি।
কত কত আছে?
বল। ষোলো তেইশ।
আচ্ছা বাইশে আছে চপ, চপ বাইশে চপ, ফের চপ জিতে নিল রিমা।
ও আমি এ একটাও পারেনি।
আর চারটে খাবার আছে খেলা শেষের পথে।
এই হেরে গেল।
যে চারটে খাবার জিততে যাও ভালো করে ফ্লিপ করো, চারটে খাবার জিততে চাইলে ভালো করে ফ্লিপ করো। চারটে খাবারের মধ্যে সব ভালো খাবার, যেটা একটা পড়বে সুমির।
সুমি গজা নিয়ে নিয়েছে।
আচ্ছা সুমি
আমি ষোলো ষোলো নাম্বারটা বলবো কি? এটা আম পড়ে।
ষোলো আম, ষোলো আম। শুধু ফল, শুধু ফল।
নিরামিষ ভোজি হয়ে গেছে।
সুমি সব কে মারলো এটা? পিয়া। আচ্ছা পিয়া বলো, আঠেরো কুড়ি চোদ্দো, আঠেরো কুড়ি চোদ্দো।
কুড়ি কুড়ি কুড়ি
আচ্ছা কুড়িতে আছে কুরকুরে না কি, কুরকুরে না কি আছে?
পুরো দাম হয়ে গেছে।
আচ্ছা বল নাম্বার বল।
কুড়ি কুড়ি।
আচ্ছা কুড়িতে আছে, কুড়িতে আছে গজা, গজা নিয়ে নাও। বাহ, আচ্ছা নেক্সট নেক্সট। আর দুটো খাবার আছে,
বাবা দুটো খাবার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট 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 ফাস্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি, fast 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 fast
তিনটে খাবার নিয়ে বাড়ি করবো, আর বোধহয় হবে না।
fast fast.
পিয়া করবি আয়।
এ কি, এ কি ফিলিপ করছিস রে? আলু কাবলি আর সিঙ্গারা ভালো খাবার, জিততে চাইলে ভালো করে খেলো। আলু কাবলি সিঙ্গারা জিততে চাইলে ভালো করে, আলু কাবলি সিঙ্গারা।
আমি কিন্তু একটাও পাইনি, এটা কিন্তু চিটিং হচ্ছে না বল।
ও চলো দিশা বলো, আঠেরো আর চোদ্দো।
কি নাম্বার?
দিশা একটা আলু কাবলি জিতেছিস।
চোদ্দ চোদ্দ।
একবার আলু কাবলি পেয়েছিস?
চোদ্দো, চোদ্দো আলু কাবলি। এ আলু কাবলি ফের জিতেছে, আলু কাবলি ফের জিতে নিল।
ও তো লোভ করে আছে।
তাহলে তোর খাবার একটা দি।
আচ্ছা একটাই সিঙ্গারা পড়ে আছে শুধু, দেখতে পাচ্ছ।
আমি একটাও পাইনি।
সিঙ্গারাটা কে পায়? চলো।
এ সবাই ফেলে দিলাম, সেই নিয়ে নে না তো আমার ফেলা হলো।
না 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 না, কে রিয়ার মারা কখন? মার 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 মার।
দেখি সিঙ্গারাটা কে পায়।
এ একটাও পায়নি, সবাই পেয়েছে, রিয়া পায়নি।
আমি হেরে গেলাম।
আয়ুষগুলো দিয়ে দেবো আলু।
কার মারা?
দেবো না, দেবো না আলু কাবলি।
সিঙ্গারা।
পেতেই হবে সিঙ্গারা। তুই হইলে দিবি, তাহলে আলু কাবলি দেবো।
হ্যাঁ রিমা পাবে, রিমা কে পাবে সিঙ্গারাটা?
হলো না, হলো না, একটুর জন্য হলো না।
এর কোনো ফিলিপের ছিঁড়ি নেই।
আমার হবে না, আমি আমি একটাও পাই না।
কে পাবে সিঙ্গারা? মারো মারো মারো, কে পাবে সিঙ্গারা? ওখান থেকে দাঁড়িয়ে মারো না। কে? রিমা পাবে।
তো সিঙ্গারাটা দিবি, আলু কাবলি দেবো।
আচ্ছা রিমা, আচ্ছা এই পর্যন্ত খেলা শেষ। তো রেডি।
হাই বন্ধুরা,
আমাদের
যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।
দিও আর একটা সাবস্ক্রাইব করে দিও আর দেখতে থাকো পরের ভিডিও।
টাটা।